মনে হয় আমি দিন দিন শুকিয়ে যাচ্ছি, আমাকে একটু মোটা হতে হবে। এই মোটা হওয়ার জন্য আমাকে কি কি ওষুধ খেতে হবে? অবশ্যই আজকের ভিডিওতে আপনি মোটা হওয়ার জন্য কী কী ওষুধ খেতে হবে সেই ওষুধগুলোই আপনাদেরকে বলে দিব। কারা মোটা হবেন, কাদের মোটা হওয়া দরকার সেটা অবশ্যই আপনাকে আগে জানতে হবে। আপনি যদি মোটা আছেন আরও মোটা হয়ে যান তাহলে তো আপনার বিভিন্ন সমস্যা হবে, ডায়াবেটিস বা হাড়ের বিভিন্ন সমস্যা কিন্তু আপনার মধ্যে সৃষ্টি হবে। অবশ্যই নিজের হাইট এবং বয়স অনুযায়ী আপনার ওজনটাকে একটু ব্যালেন্সে রাখতে হবে। আপনার ওজন যদি অনেক বেশি বেড়ে যায় তাহলেও সমস্যা, ওজন যদি অনেক বেশি কমে যায় তাহলেও সমস্যা। ব্যালেন্স ঠিক রাখতে হবে। কিভাবে ঠিক রাখবেন? আপনার বয়স এবং হাইট অনুযায়ী আপনার ওজন যদি 60 কেজি থাকার দরকার তাহলে আর 2 কেজি কম রাখার চেষ্টা করবেন। ওজন বাড়ানোর জন্য কী কী মেডিসিন রয়েছে? ওজন বাড়ানোর জন্য বা মোটা হওয়ার জন্য বেশ কিছু মেডিসিন বাজারে রয়েছে। তবে কিছু কিছু মেডিসিন রয়েছে যে আপনি এক সপ্তাহ খেলে ইয়া মোটা হয়ে যাবেন, আপনার গাল, মোল, চোখ আগের থেকে 10 কেজি বা 20 কেজি ওজন বেড়ে যাবে 4-5 দিনে। অনেক হার্বাল, ইউনানি, আয়ুর্বেদিক, কবিরাজি বিভিন্ন সিরাপ রয়েছে। এগুলো যদি আপনি খান মোটা হবেন ঠিকই আছে, কিন্তু মোটার সাথে আপনার কিডনিটাকে নষ্ট করে দিলেন, তাহলে কি হলো? আপনি মোটা করতে গিয়ে আপনার কিডনিটা 12টা বাজে দিলেন, কিডনি ফেলিওর করে দিলেন। এই কাজগুলো কখনোই করা যাবে না। অবশ্যই যদি আপনি ভালো ভিটামিন খান বা ভিটামিনই খেতে চান মোটা হওয়ার জন্য, তাহলে ভালো কোম্পানির ভালো ওষুধগুলো খাবেন। এর আগে আপনাদেরকে একটু ধারণা দিতে যাচ্ছি যে আপনি ওষুধ খাওয়ার পাশাপাশি কী কাজগুলো আপনাদের করতে হবে। ওষুধের নামগুলো আমি একটু পরে বলছি, শুধু ওষুধ খেলেই হবে না। অবশ্যই আপনাকে 8 ঘন্টা ঘুমাতে হবে। রাতের বেলা মোবাইল চাপাচাপি করা যাবে না। 10টার ভিতরে ঘুমিয়ে যাবেন, সকাল 6টার ভিতরে ঘুম থেকে উঠবেন। দেন 1 ঘন্টা এক্সারসাইজ করবেন, যে কোনো ধরনের এক্সারসাইজ করবেন। কারণ হচ্ছে আপনি যখন ভিটামিন খাবেন বা ওষুধ খাবেন তখন আপনার খাবার রুচিটা একটু বাড়বে, আপনি খাবেন বেশি, কিন্তু আপনার খাওয়ার ক্ষেত্রে আপনি মুখ দিয়ে সেটা ঢোকালেন, যেটা আউটপুট যদি ভালো না হয় তাহলে কিন্তু আপনার শরীরে বিভিন্ন রোগ বাঁধবে। অবশ্যই আপনাকে ফিজিক্যাল এক্সারসাইজ করলে আপনার মাসলগুলা অ্যাক্টিভ হবে, মাসলগুলা রিল্যাক্স হবে। দেন হচ্ছে আপনার গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল যে মুভমেন্ট সেটা ঠিক থাকবে, পায়খানা ক্লিয়ার হবে, আপনার কোনো গ্যাস হবে না বা অস্থিরতা খারাপ লাগবে না। কখনোই কোনো বাজে অভ্যাস, স্মোকিং, অ্যালকোহল, ড্রিঙ্কিং এগুলো বাদ দিতে হবে।
খারাপ কোনো ধরনের অভ্যাস রাখা যাবে না। মোটা হওয়ার জন্য এখন আমাদের কী ওষুধ খেতে হবে? আপনি যদি মনে করেন আপনার গ্যাস গ্যাস ভাব হচ্ছে বা গ্যাস হয় সবসময়, তাহলে একটা গ্যাসের ট্যাবলেট, যেমন আপনি সার্জেল খেতে পারেন, সেকলো খেতে পারেন, প্যান্টোনিক্স খেতে পারেন, ম্যাক্সপো খেতে পারেন, যে কোনো ধরনের একটা ভালো ট্যাবলেট। আমি বলছি হচ্ছে প্রাপ্তবয়স্কদের জন্য। সকালে একটা বিকালে একটা খাবারের আধা ঘন্টা আগে খেয়ে নেবেন। এভাবে 14 সপ্তাহ খান যদি আপনার গ্যাসের কোনো সমস্যা থাকে। পাশাপাশি বাজার থেকে আপনি ভিটামিন খেতে পারেন। ভিটামিন হচ্ছে আপনি ট্যাবলেট ফর্মেও খেতে পারেন, আবার সেটা সিরাপ আকারেও খেতে পারেন। যেমন আপনি ফিলওয়েল গোল্ড খেতে পারেন, যেমন বাজারে বিভিন্ন সিরাপ রয়েছে, বি প্লেস খেতে পারেন, B50 food syrup খেতে পারেন। এই সিরাপগুলো কিন্তু ভালো, দামেও কম, কাজেও খুব ভালো, কিন্তু আপনি এক সপ্তাহে ইয়া মোটা হয়ে যাবেন না। ইয়া মোটা মানে হচ্ছে আপনার কিডনিতে বা অন্যান্য অর্গানিকে 12টা বাজিয়ে দিলেন। অবশ্যই এই বিষয়টা খেয়াল করবেন। পাশাপাশি আপনি ক্যালসিয়াম খান, ক্যালবোডি, কোরাল ক্যালডি, এই জাতীয় যে কোনো একটা ভালো একটা ক্যালসিয়াম খান, ভালো একটা ক্যালসিয়াম ভালো একটা কোম্পানির খেয়ে যান, 2 মাস একটা না খেয়ে যান। আর ভিটামিন ট্যাবলেট অথবা সিরাপ আপনি 1 মাস অথবা 2 মাস খেতে পারেন। পাশাপাশি আপনি জিঙ্ক খেতে পারেন, আয়রন খেতে পারেন। আয়রন জিঙ্ক ট্যাবলেটগুলো বাজারে পাওয়া যায়, আয়রন জিঙ্ক একসাথে রয়েছে, আবার আলাদা আলাদা রয়েছে, সেগুলো আপনি খেতে পারেন। পাশাপাশি আপনি প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। আমাদের শরীরকে, অর্গানকে ঠিক রাখার জন্য পানির কোনো বিকল্প নেই। অবশ্যই প্রচুর পরিমাণে পানি পান করুন। তাহলে আশা করি আপনার 10 থেকে 20 দিন অথবা 1 মাসের মধ্যে আপনার যে স্বাস্থ্যটা রয়েছে সেটা আগের থেকে অবশ্যই ইমপ্রুভ হবে। তবে এই মেডিসিনগুলো খাওয়ার আগে অবশ্যই আপনার হাইট এবং বয়স অনুযায়ী ওজন যদি বেশি থাকে তাহলে কখনোই ওষুধগুলো খাবেন না। যদি মনে করেন যে আপনার হাইট এবং বয়স অনুযায়ী ওজনটা একটু কম রয়েছে তাহলে এই ট্যাবলেটগুলো খেতে পারেন। তবে এই ট্যাবলেটগুলো খেলেই যে আপনার 7 দিনে বা 15 দিনে 20 কেজি, 30 কেজি বা 40 কেজি ওজন বেড়ে যাবে সেটা কিন্তু কখনোই পসিবল না। আর এখন আমি সতর্ক করছি যে অবশ্যই হার্বাল ইউনানি যে সিরাপগুলো রয়েছে এক সপ্তাহে মোটা হয়ে যাবেন বা মোটা তাজাকরণের যে পিকচারগুলো দেখা যায়, এইসব ওষুধ কখনোই কোনোভাবে খাবেন না। আপনি একটা কথাই মাথায় রাখবেন, যত দ্রুত আপনার স্বাস্থ্য মোটা হবে এর থেকে আরও দ্রুত আপনার স্বাস্থ্য কিন্তু নষ্ট হয়ে যাবে। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, পরিবেশ থাকবে। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, দেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।